কেমন আছেন?
জি ভালো আছি।
একটু ফ্রি টাইম ছিল, ভাবলাম আপনার সঙ্গে গল্প সল্প করে সময়টা কাটাই। ভেতরে আসবো?
আমি এখন একটা অন্য কাজ নিয়ে ভীষণ ব্যস্ত।
ও, অন্য কাজ। তা ফ্রি হবেন কখন?
মানে আমি আবার একটু বাইরে বেরোবো যে।
বাইরে যাবেন ঘুরতে বেড়াতে?
জি না, ওটা অন্য একটা কাজ।
অন্য কাজ, খুব পার্সোনাল?
হ্যাঁ জি, খুব পার্সোনাল। আপনি কি আর কিছু জিজ্ঞাসা করবেন?
না। তা ফিরবেন কখন?
মানে কাজ কখন শেষ হয় বুঝতেই তো পারছেন না।
ও ঠিক আছে, ফিরলেই না হয় আলাপ সালাপ করা যাবে,
জি জি অবশ্যই অবশ্যই, জি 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 ডেফিনেটলি।
ঠিক না? তাহলে আসি,
জি আচ্ছা, জি সালাম আলাইকুম।
যাই।
জি জি সালাম আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
এই, তোমরা দুজন এখানে দাঁড়াও, আর তোমরা দুজন আমার সঙ্গে এসো।
কে?
দরজাটা খুলুন। অনুমতি করলে ভেতরে আসতে পারি?
ভেতরে আসুন।
আপনি কি নার্ভাস?
না না, নার্ভাস না।
আপনি কি মঞ্জুর মোর্শেদ?
কেন?
আমি জানতে চাই আপনি মঞ্জুর মোর্শেদ কিনা।
জি স্যার, আমি মঞ্জুর মোর্শেদ। আমি কি কোনো অন্যায় করেছি?
আপনার স্ত্রী অঞ্জনা মোর্শেদ কোথায়?
জি
কি হলো, থামলেন কেন?
উপরে আসুন।
কে এসেছে গো?
এই দেখো পুলিশ এসেছে। পুলিশ, হ্যাঁ পুলিশ।
কি?
এই দেখো।
আপনি অঞ্জনা মোর্শেদ?
হ্যাঁ, কি হয়েছে সেটা বলেন।
আমরা একটা অভিযোগের তদন্ত করতে এসেছি।
অভিযোগ? কিসের অভিযোগ?
আপনার ছোট বোন রঞ্জনা আছে না, তাকে একটু ডাকুন।
রঞ্জনা আমার এখানে আছে, এই তথ্য আপনাকে কে দিল?
তথ্য কে দিল না দিল সেটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। রঞ্জনাকে ডাকুন, তার সঙ্গে দু চারটা কথা বলে চলে যাব।
মাথা ঠিক আছে?
কার?
কারো না। কে বললো আপনাকে রঞ্জনা আমার এখানে আছে?
কে বললো না বললো সেটা পরে বলা হবে। আপনি একটু রঞ্জনাকে ডাকুন প্লিজ।
আপনার কি খেদে কোনো কাজ নেই? রাস্তাঘাটে দিনে দুপুরে চুরি ছিনতাই চলছে, সেটা রফা দফা করতে পারেন না, এখানে এসেছেন আলগা ফুটানি দেখাতে। যান ফুটান।
বুঝলাম না।
আপনাকে এখান থেকে চলে যেতে বলছি।
What? Sir চেতবেন না স্যার, চেতবেন না, রঞ্জন এখানে আসেনি স্যার।
এই, তুমি কি এই পুলিশটার ছাত্র না তার অধীনে চাকরি করো? এত সাসার করছো কেন?
ও সরি, ভুল হয়ে গেছে। দেখুন তৈয়ব সাহেব, রঞ্জন এখানে আসেনি, আপনারা অন্যত্র খুঁজে দেখুন।
দাঁড়ান, কোথায় যান?
কোথাও যাচ্ছি না তো, এখানে দাঁড়িয়ে আছি।
শোনো, তোমার এখানে দাঁড়িয়ে থাকার কোনোই দরকার নেই, ভেতরে যাও।
হ্যাঁ ঠিক বলেছ।
দরকার আছে। এখান থেকে এক ইঞ্চি পরিমাণ নড়বেন না।
আচ্ছা,
এই তোমরা ভেতরে তন্ন তন্ন করে খুঁজে দেখো, যাও।
খবরদার, এক পায়ে এগোবেন না।
কি বললেন?
সার্চ ওয়ারেন্ট দেখান।
শুনুন, রঞ্জনা আপনাদের বাসায় থাকুক আর যেখানেই থাকুক, তাকে বলবেন থানার সাথে যোগাযোগ করতে, না হলে আপনাদের বিপদ বাড়বে।
মগের মুল্লুক পেয়েছেন নাকি?
আপনি বড় ছেলে মানুষের কথা বলছেন। আপনাদের বিরুদ্ধে মিস্টার কাঞ্চনের স্ত্রী রঞ্জনাকে প্রলুব্ধ করে আটকে রাখার অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগটা যেন তেন ভাববেন না। আসি।
দাঁড়ান, অভিযোগটা কে করেছে? কাঞ্চন?
হ্যাঁ,
এখন উল্টো আমি যদি অভিযোগ করি কাঞ্চন তার স্ত্রীকে অন্যায়ভাবে আটকে রেখেছে, তখন?
বুঝলাম না।
আপনি পরে বুঝে নেন কি জানো না তৈয়ব সাহেব, আমাদের এখন ঠান্ডা মাথায় ভাবতে দিন ঘটনাটা কি ঘটেছে। যান।
যাচ্ছি, ভেবে থানায় জানাবেন।
চলো।
এই পুলিশ দেখলে তোমার জানটা এরকম কয়লা হয়ে যায় কেন?
হ্যাঁ
বলে তুমি চোর না মাস্তান?
না মানে আচ্ছা, ঘটনাটা কি ঘটেছে বলো তো? রঞ্জনা হঠাৎ উধাও হলো কোথায়?
কোথাও উধাও হয়নি, ও আলাদা ভাড়া বাসা নিয়েছে।
হ্যাঁ, কি বলছো তুমি? এসবের তো আমি কিছুই জানি না।
তুমি অনেক কিছুই জানো না। তুমি কি জানো কাঞ্চনের ব্যবসাপাতি চাকরি বাকরি সম্পর্কে?
না।
জানো না। ও যে কিরকম দিন দিন ক্রিমিনাল হয়ে উঠছে সেটা জানো? সেই সম্পর্কেও জানো না। কত ধরনের আজে বাজে মেয়েদের সঙ্গে ওর মেলামেশা সেটা জানো? জানো না।
হ্যাঁ বলে কি? হায় আল্লাহ।